রমজান মাসের যদি মর্যাদা দাও, কোরআনের মর্যাদা বেড়ে যাবে। নবী বলেছেন মর্যাদা ওয়ালা মাস অবশ্যই ভালো। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন তুমি বলো, তুমি দুনিয়াতে আসার আগে এর আগে কোথায় ছিলে, একটা বার জবাব দাও। আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি আল্লাহর কোরআন দুনিয়াতে নাজিল হওয়ার পূর্বে লাউহে মাহফুজে আমি সংরক্ষিত ছিলাম। তাহলে আল্লাহর কোরআন যদি দুনিয়াতে নাজিল হওয়ার পূর্বে লাউহে মাহফুজে যদি আমার আল্লাহ কোরআনটা সংরক্ষিত রাখে, এবার আমি আপনাকে বলছি, লাউহে মাহফুজে সৃষ্টির পূর্বে আমার আপনার নবী সৃষ্টি, জোরে বলেন, আর একটু জোরে হবে না? ফের বলছি, কোরআন আগে এসেছে না নবী আগে? নবী আগে এসেছে, তারপরে নবীর পিছনে কোরআন দিয়েছে। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। কোরআন যদি লাউহে মাহফুজে সংরক্ষিত থাকে, আল্লাহর কোরআনকে আবার জিজ্ঞাসা করি, তুমি পৃথিবীতে এসেছিলে, কোন মাসে এসেছিলে? আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি কোরআন শরীফ অন্য কোন মাসে আসি নয়, আমি পবিত্র রমজান মাসে নাজিল হয়েছিলাম। জোরে বলেন। আল্লাহর কোরআনকে আবার জিজ্ঞাসা করা যাক, কোরআন তুমি বলো, তোমরা যখন নাজিল হয়েছিলে কতটা এসে তোমরা দুনিয়াতে হাজির হয়েছিলে? কোরআন বলছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এমন করে কোরআনের 5টা আয়াত সর্বপ্রথম নবীর প্রতি নাজিল হওয়া শুরু করলেন। আল্লাহর কোরআনকে আবার জিজ্ঞাসা করা হোক, আমরা তো রাতের বেলা ওয়াজ নসিহত জালসা করি, দিনের বেলা ইবাদত করি, রাতের বেলা ইবাদত করি, ভোরের বেলা সন্ধ্যাবেলা ইবাদত করি। ও আল্লাহর কোরআন, পৃথিবীতে যখন তুমি নাজিল হয়েছিলে ওই সময় ভোর ছিল না, সকাল ছিল না, রাত ছিল? একটা বার জবাব দিয়ে দাও। আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি আল্লাহর কোরআন দিনের বেলা পৃথিবীতে নাজিল হইনি, আমি তো রাতের বেলা কদরের রাত্রে দুনিয়াতে নাজিল হলাম। আর একটু জোরে বলেন। আল্লাহর কোরআনকে আবার জিজ্ঞাসা করি, আল্লাহর কোরআন তুমি রাতের বেলা নাজিল হয়েছে, ভালো কথা। এবার আপনার কাছে একটা প্রশ্ন, আমাদের কেউ যদি অত্যাচার করে, আমাদের বাপ ভাই আমাদের পরিবার আমাকে হেফাজত করবে, কিন্তু আপনার কোরআন, এই কোরআন যদি কেউ পুড়িয়ে দেয়, কেউ যদি জ্বালিয়ে দেয়, কেউ যদি ছিঁড়ে টুকরা টুকরো করে দেয়, আপনি তো পৃথিবী থেকে ধূলিসাৎ হয়ে যাবে, কোরআন তো আর পাওয়া যাবে না, আপনি তো মুছে যাবেন, কে আপনাকে হেফাজত করবে?
আল্লাহর কোরআন পরে জবাব দিয়ে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছে আর আল্লাহ আমাকে বাঁচানোর দায়িত্ব তিনি নিজেই কুদরতি হাতে নিয়েছে। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মান করা আল কোরআনা হারফান ফালাহু আশরু হাসানা। কেউ যদি কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করে, আমার আল্লাহ আশরাতুন হাসানা, 10টা করে নেকি দান করে। আল্লাহ নবী পরে বললেন, কোন ব্যক্তি যদি কোরআন শিক্ষা দিয়ে যদি কবরে চলে যায়, এক কথা যদি মৃত্যুবরণ হয়ে যায়, পৃথিবীতে যারা কোরআন তেলাওয়াত করবে, যারা শিক্ষা প্রদান করেছেন, যারা কোরআন পড়বে, প্রতিটা অক্ষরে 10টা করে নেকি তিনি পাবে। জানার কাছ থেকে কোরআন শিখেছে, তিনি কবরে যাবার পর সাদকা জারিয়া তিনিও 10টা করে সওয়াব পেয়ে যাবে। এটাই হলো আমার আল্লাহর একটা বড় রহমতের নিশানা। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন ভাই কি বলছি? মাশাআল্লাহ। ও আমার সোনা মানিকের আগে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আল্লাহর কোরআন সম্পর্কে আমি বলছিলাম, তাই আমি বলছি কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। এবার বলেন, কোরআন পৃথিবীতে এসেছে, আমরা কোরআন তেলাওয়াত করি। অনেকে বলে কোরআন খতম করা যাবে না, যাবে না। হাফেজ সাহেবরা প্রতি জুম্মার দিন একটা করে দুটো করে খতম নিয়ে সবরেসানি করে, শাবে বেরাতের সময় 10টা 20টা খতম নিয়ে সবরেসানি করে। কেউ যদি ফতোয়া দেয় কোরআন খতম নবীর জামানায় ছিল না, নবীর জামানায় কোরআন খতম ছিল না, তোমরা বাড়িতে বাড়িতে কোরআন তেলাওয়াত করো, এই কোরআন তেলাওয়াত করার মতো যে খতম করো, খতম করো, এই খতম করা শরিয়াতে এটা জায়েজ হবে না। তাহলে যারা কোরআন খতম করে দোয়া খায়ের করে না, তাদের একটা যুক্তি আছে, আমরা কোরআন খতম করে ফারাফাইয়া দাইহি হাত তুলে মোনাজাত করি, নিশ্চয়ই আমাদেরও কোরআন হাদিসের প্রমাণ আছে। আল্লাহ নবী মসজিদে নববীতে বসে আছেন, আর জিবরিল আমিন আলাইহিস সালাম এসে হাজির হয়ে দোনো আরজুলাকুম, দুটো পা, পায়ের দুটো হাঁটু নবীর সঙ্গে জুড়ে দিলেন। কাইফা হালুকা ইয়া রাসূলুল্লাহ, কি খবর? আলহামদুলিল্লাহ আলা তাইয়িবুন শুকরান, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। ও আল্লাহ নবী, আপনি কোরআন তেলাওয়াত করা শিখেছেন, টোটাল কোরআন মুখস্থ করেছেন, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আপনি সূরা ফাতিহা থেকে সূরা নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস এতগুলো কোরআন তেলাওয়াত আপনি করেন, যদি আপনার কোথাও যদি একটু ছেড়ে যায়, কোথাও যদি বাদ হয়ে যায়, আমি পুরোনায় আপনাকে ধরিয়ে দেব। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি কোরআন তেলাওয়াত শোনা শুরু করলেন। আল্লাহ নবী পড়তে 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 সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোরআন খতম করে ফেললেন। জিবরিল আমিন আলাইহিস সালাম উনি চলে যাচ্ছিলেন। আল্লাহ নবী আইদিয়াকুম হাতটা ধরে বললেন, জিবরিল ভাই, আমার আল্লাহ পুরো কোরআনটা পড়তে বলেছেন, শুনেছেন, চলে যাচ্ছেন, চলবে না, চলবে না। আল্লাহ পড়তে বলেছিলেন, আমি পড়েছিলাম, আপনি চলে যাবেন, চলবে না। আমার নিজের দায়িত্ব, নিজের ইচ্ছায় আমি আর একবার কোরআন খতম করব, আপনাকে এখানে বসে বসে শুনতে হবে। দয়াল নবী আমার ওখানে বসে বসে আর একটা কোরআন খতম করলেন। জিবরিল আমিন বসে বসে টোটাল দুই খতম কোরআন তেলাওয়াত শুনলেন। জোরে বলেন। তাহলে নবী এক পারা থেকে নিয়ে 30 পারা শেষ পর্যন্ত কবার পড়েছেন এক জায়গায় বসে? দুবার। শেষ করা হয়, শেষটা বাংলা বলি, আর আরবিতে উর্দুতে আমরা খতম বলি। খতম মানে শেষ, আর বাংলাতে বলা হয় শেষ, একেবারে শেষ। তাহলে আমরা বলি খতম। খতমের ব্যাখ্যা হলো প্রথম থেকে একেবারে যতদূর আছে সেই পর্যন্ত পড়ার নাম হলো শেষ করা কিংবা খতম করা। তাহলে কবার করেছেন? দুবার। চলেন তৃতীয় নাম্বার। জিবরিল আমিন আলাইহিস সালাম যখন দুবার শুনে আবার চলে যাচ্ছিলেন, আল্লাহ নবী আমার জিবরাইলের আইদিয়াকুম হাতটা ধরে বললেন, ও জিবরিল রে, চলে গেলে হবে না, আবার বসে পড়েন। আল্লাহ নবীর সামনে জিবরাইলকে তৃতীয়বার মতো বসালো। আমি যে দুটো কোরআন খতম করলাম, আপনি শুনেছেন, চলে যাবেন, চলবে না। আমি ফারাফা ইয়াদাইহি, হাত তুলে দোয়া করব, একটা খতম আমার পরিবারের জন্য আমি অক্ফ করে দেব, একটু সবরেসানি করে দেব, সওয়াব পৌঁছে দেব। আর একটা খতমের সওয়াব আর দুনিয়াতে যত উম্মাত এসেছিল, আরো যারা আসবে, এরপরে যারা প্রজন্মিত আসবে, প্রত্যেকের নামে আমি রসুল কোরআনে সওয়াবটা বক্সে দেবো, পৌঁছে দেবো, আমি তাদের রুহে মাগফিরাতে কল্যাণে দোয়া করে দেবো। তাহলে আল্লাহ পড়তে বলেছেন একবার, নবী পড়েছেন দুইবার, জিবরাইল চলে যাচ্ছিলেন, আমার দয়ার নবী তার হাতটা ধরে ওখানে বসিয়ে দুটো হাত তুলে মোনাজাত করে জীবিত মৃত যারা এসেছেন, যারা আবার পূর্বে জন্ম হয়ে আসবে, প্রত্যেকের রুহে মাগফিরাতে আমার দয়ার নবী সওয়াব পৌঁছে দিয়েছিলেন, বকশে দিয়েছিলেন। তাহলে শাবে বেরাতে আমাদের বাড়িতে বাড়িতে কোরআন খতম করার পর ইমাম সাহেব হুজুর একটু হাত তুলে মোনাজাত করে যারা জীবিত যারা মৃত চলে গেছে তাদের কল্যাণে সওয়াব পৌঁছে দেয়, কল্যাণে মাগফিরাতে দোয়া করা হয়। তাহলে নবী করেছিলেন, আমরাও করছি। তাহলে রসুল বলেছেন আনা বইস্তু মুআল্লিমান, আমি নবী মোহাম্মদ তোমাদের শিক্ষক। তাহলে নবী যখন করেছেন আমরাও যখন করি, নবীর করার সঙ্গে আমাদের কাজের মিল আছে না নাই? একটা পরিষ্কার হলো তো এবার, একদম পরিষ্কার হয়ে গেল, কোনো জড়তা কিছু নাই। চলে এবার দ্বিতীয় সমস্যা, আমাদের ইমাম সাহেবরা যখন একটু মোনাজাত করে, মোনাজাত করার সময় একটু আরবিতে মোনাজাত করলো, তারপরে বলেন আল্লাহ এই বাড়িওয়ালার আব্বা জান মারা গেছে, তার রুহে দাও। আবার ইমাম সাহেব বলে আল্লাহ আমাদের প্রাপ্ত সেক্রেটারি মারা গেছে, তার রুহ পাকে সওয়াবটা পৌঁছে দাও। দাদা দাদি নানা নানি ছেলে মেয়ে বিয়ে বাচ্চা যাদেরকে ভালোবাসেন, যারা আমাদেরকে ভালোবাসতেন, প্রত্যেকের নাম ধরে ধরে আমাদের আলেম ওলামা ইমাম সাহেবরা তারা সওয়াব পৌঁছে দেয় না দেয় না? এইটা একটু সরিয়ে দেন, ভাইরা দেখতে পাচ্ছে না, দাও এটা সরিয়ে দাও। এবার ক্লিয়ার হলো না? একটু কমেন্ট করতে হয় তো, আমি কত খেয়াল করব বলেন। আল্লাহ চলেন আমি আপনাকে বলছি, তাহলে আমাদের ইমাম সাহেব হুজুর আলেম ওলামা বাপ মা ছেলে মেয়ে বিয়ে বাচ্চা প্রত্যেকের নাম ধরে ধরে সওয়াব পৌঁছায় না পৌঁছায় না? প্রত্যেকের নাম ধরে ধরে ক্ষমার জন্য আল্লাহর কাছে অ্যাপ্লাই করে না করে না? চলেন এটা আমরা করি, এটা কোরআন হাদিস সুন্নাতে আছে কিনা দেখব। যদি না থাকে আমরা যা করেছি ভুল করেছি, আর যদি থাকে যা করেছি বেশ করেছি, ঠিক না বে ঠিক? চলেন একটা হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন তোমরা তিনটে কাজে দেরি করবে না। এক নাম্বার হলো বালহুমি ইউসাল্লুনা, তোমরা নামাজ পড়বে, যদি নামাজে আজান হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়, তোমরা তাড়াতাড়ি নামাজটা আদায় করার চেষ্টা করবেন। নবী আমার পরে বললেন আন্নাল মারআতা ইযা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে তাকে তোমরা তাড়াতাড়ি বিবাহের জন্য ব্যবস্থায় নেমে যাবে।
তৃতীয় নাম্বার নবী আমার বললেন, অমাইয়েতে না, কোন ব্যক্তি যদি মারা যায় তাকে তড়ি ঘড়ি তাড়াতাড়ি জলদি জলদি তোমরা জানাজা দাফন কাফনের ব্যবস্থা করবে। তাহলে নামাজটা আমি এক্ষুনি ছেড়ে দিলাম, বিবাহটা ছেড়ে দিলাম, তিনটের ভিতরে তৃতীয় নাম্বারটা নেই মৃত ব্যক্তির, আমরা সওয়াব পৌঁছাই নাম ধরে ধরে, এটা যাবে না যাবে না। এবার চলেন আগিয়ে যাই। আল্লাহ নবী জানাজা মাইয়িতের নামাজ পড়াচ্ছিলেন, ইলা শামাতে উদুনাইহি, আমরা যেমন কানের লতিতে হাত ঠেকাই কিংবা কাছাকাছি নিয়ে যাই, আর তাহারিমা বাঁধলেন। আল্লাহ নবী সানা পড়লেন, দোয়া পড়লেন, দরুদ পড়লেন। একটা দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। ফের বলছি, আমার বিষয়টা ছিল কি, আমাদের ইমাম সাহেবরা বাপ মা দাদা দাদি নানা নানি তাদের ক্ষমার জন্য আল্লাহর কাছে অ্যাপ্লাই করে, তাদের রুহ পাকে সওয়াব পৌঁছে দেয়। এটা আমরা করি, ঠিক করছি না ভুল করছি? দ্বিতীয় নাম্বার পয়েন্ট আপনাকে শোনাচ্ছি। আল্লাহ নবী দোয়া করা শুরু করলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বললেন, আমি ক্ষমা করব কাকে? পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবির, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, 3.5 থেকে 4.5 লক্ষ প্লাস ধর্মের মানুষ পৃথিবীতে বিরাজমান। আল্লাহ আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি, আপনি দোয়া করবেন, ক্ষমা চাইবেন, আমি ক্ষমা করে দেবো, এটা তো হতে পারে না। ইয়ার আল্লাহকে বললেন, আল্লাহ তাহলে আমি কেমন করে ক্ষমা চাইব? আমার আল্লাহ আমার হাবিবকে শিখিয়ে দিচ্ছেন, ইসমু তুমি নাম বলো। কাকে আমি নাম বলবো? তোমায় যারা ভালোবাসে, অতএব তুমি যাদেরকে ভালোবাসো তাদের নাম ধরে আমার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ ক্ষমা করে দেব। আমাদের ইমাম সাহেবরা দোয়া করে, নাম ধরে ধরে দোয়া করে, যাদেরকে আমরা ভালোবাসি, যারা আমাদের ভালোবেসে কবরে চলে গেছে, আমরা দুই রকম ব্যক্তির নাম ধরে দোয়া চাই। আল্লাহ নবী আবার নাম ধরা শুরু করলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আপনি নাম বলেন। নবী আবার নাম বলা শুরু করলেন, হাইয়েনা, আল্লাহ যারা হায়াতে বেঁচে আছে ঈমান নিয়ে, আল্লাহ এরা ক্ষমা চাইলে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা চাইলে ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী পরে বললেন, অমাইয়েতে না, যারা মৃত্যুবরণ করেছে এদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অশাহিদিনা, যারা জানাজার মাঠে শরীক হয়েছে, হাজির হয়েছে, কিংবা যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে, এদেরকে আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম।
অগাইবিনা, আমরা দুনিয়াতে জন্ম হয়েছি, আমার জন্ম হয়েছে দেখা যায় 38-40 বছর, আমার দাদু ভাই আপনার 65 বছর। অগাইবিনা, আপনার জন্মের আগে চোখের আড়ালে যারা বিদায় নিয়েছে তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অসাগিরিনা, মায়েদের গর্ভে সন্তান এসে হঠাৎ করে মারা যায়, 8 দিন 10 দিন 20 দিন 1-2 মাসের বাচ্চা। অসাগিরিনা, ছোট ছোট বাচ্চার মা বাপকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অকাবিরিনা, যারা বৃদ্ধা ব্যক্তি দাড়ি সাদা হয়ে গেছে, বয়স প্রাপ্ত, এদেরকে আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অজাকারিনা ওয়া উনসানা, আমাদের মা চাচি আম্মা খালা ফুফু দাদি নানি যারা আছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ বললেন আমি ক্ষমা করে দিলাম। আল্লাহুম্মা মান আহিয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম, পৃথিবীতে যারা ইসলাম ধর্ম নিয়ে বেঁচে আছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। ওমান তুওয়াফাইতাহু, যারা মারা গেছে, শুধু মারা গেলে হবে না, ফাতাফাহু আলাল ঈমান, যারা ঈমান নিয়ে মারা গেছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। তাহলে আপনাদের আমাদের ইমাম সাহেবরা কখনো হাত তুলে বলে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করো, আমার মাকে, আমার দাদাকে, আমার দাদিকে, আমার চাচাকে, আমার ছেলেকে, আমার বোনকে, নাম ধরে ধরে ক্ষমা চায়। আল্লাহ খোদ আমার নবীকে নাম ধরে ক্ষমা চাইতে বলেছে। আমরাও মোনাজাতে বাপ মা যাদেরকে ভালোবাসি, যারা আমাদের ভালোবাসে, প্রত্যেকের নাম ধরে ক্ষমা চেয়েছি। তাহলে আমাদের ক্ষমা চাওয়া দোয়া চাওয়া নবীর ক্ষমা দোয়া চাওয়ার সঙ্গে মিল আছে, আছে, আছে। তাই একটাই কথা বারবার বলি, আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। জোরে বলেন সুবহানাল্লাহ। পরিষ্কার বুঝতে পেরেছেন তো? এবার আমি হয়তো বলতে পারতাম না এটা হাদিসে আছে, আপনি এইভাবে করবেন ওইভাবে করবেন। ভাই এগুলো হচ্ছে দরজার আড়ালে শালার বনায় গল্প করা কাজ, বুঝলেন দাদু ভাই? তাহলে পরিষ্কার হয়ে গেল নাম ধরে ধরে দোয়া করা। ফের বলছি, মৃত মানুষ শুনতে পায় না, পায় না। মৃত মানুষ শুনতে পায় না, পায় না, শুনতে পায়। আল্লাহ নবী যখন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছিলেন, ওলীদ ইবনে মুগীরা, আবু জাহাল, আরো যখন সাহেবারা অত্যাচারিত হয়েছিল, কিছু কাফের বেঈমান মারা গেছে, আমার নবী তাদের শুনিয়ে শুনিয়ে বলছে আল্লাহর ওয়াদা কবুল হয়েছে, তোমরা যে বলেছিলে আমাদের জয় হবে, বলো জয় আজকের কার, তোমাদের না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? আমার নবী শুনিয়ে শুনিয়ে বলছে। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদেরকে বলছেন, এরা কি শুনতে পাচ্ছে? আমার নবী বলছেন, তোমরা জানা শুনতে পাচ্ছ তার চাইতে ভালো এনারা শুনতে পাচ্ছে। তাহলে কাফের বেদিনরা যদি শুনতে পায়, তাহলে ইমানদারেরা শুনতে পাবা তো আরো সম্ভব। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য তো কবরবাসীর কাছে দাঁড়াবেন তখন সালাম দিতেন হয়, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসহার। এই লাইনটা গেলে আবার অন্য লাইনে চলে যাবে। বিষয়টা ছিল কি, কোরআন সম্পর্কে কটা তথ্য বলেছি, তারপরে বলেছি মৃত ব্যক্তির জন্য সবরেসানে দোয়া খায়ের করা। চলেন এবার তৃতীয় নাম্বার বলি বাবু, তৃতীয় নাম্বার বলা যাক। তাহলে এরকম এরকম করে 10টা 20টা 15টা অজানা জিনিসটা আমরা পরিষ্কারভাবে জেনে যাব, তাই না? চলেন এগিয়ে যাই। চলেন, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, খুব ভালো করে খেয়াল করে শুনবেন। আমি আপনার কাছে একটাই কথা বলছি, ও বাবাজিরা, আল্লাহর কোরআনে এসেছে আত-তালাকু মাররাতান, তালাকের ব্যাপার আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, হাদিস শরীফের ভিতরে তালাকের ফতোয়া বিধান এসেছে। কিন্তু আমি আপনার কাছে একটাই কথা বলছি, শিখে রাখেন, শিখে রাখেন, প্রয়োজনে এটা লাগতে পারে। তার কারণ আমি এখানে হজের কথা বলবো না, হজ তো বছরে একবার। আমি এখানে জাকাতের কথা বলছি না, কেন জাকাত তো বছরে একবার জাকাতের দোকান খোলা হয়। কুরবানির কথা বলছি না, কুরবানি তো বছরে একবার করে দোকান খোলা হয়। তাহলে আমরা এমন কিছু বলবো যা আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রয়োজন হয়। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, যারা যুবক ভাইরা আছেন, মশলাটা ভালো করে খেয়াল করে রাখবেন। কোন ছেলে যদি গোপনে গোপনে মদ্যপান করে কিংবা প্রকাশ্যে যদি নেশা করে, এখন গোপনে গোপনে হোক আর প্রকাশ্যে হোক, দেখা যায় তেনা শরাব পান করেছে, মদ্যপান করেছে। এখন শরাব পানি, মদের পানি কিংবা মদ খেয়েছেন, খাবার পরে রাতের বেলা গভীর রাতে দরজা এসে আওয়াজ দিচ্ছে, স্ত্রী দরজা খুলে দাও। স্ত্রী যখন দরজা না খুলে, স্ত্রী ধমক দেয়, তুমি যদি মদ খেয়ে থাকো সত্যকারে, তোমার বড় ভাইকে, আমার আব্বাকে, তোমার বোনকে, তোমার ভাইকে, তোমার প্রতিবেশীকে খবর দেবো, তোমাকে অবস্থা হাল খারাপ করে দেবে। স্বামী যদি মদ খাবার পর তাদের ভয়ে যদি একটু দড়জড় হয়ে যায়, আর তাদের হাত থেকে বাঁচার জন্য মদ খাওয়া অবস্থায় স্ত্রীকে যদি বলে, স্ত্রী তুমি আমার মা, খবরদার ওদেরকে জানিও না। এবার আপনি বলেন, নেশা অবস্থায়, মদ্যপান করা অবস্থায়, নেশার ঘোরে স্ত্রীকে কোনো কারণে মা যদি বলে ফেলে, তালাক হবে না হবে না?
তালাক হয়ে যাবে ও। আচ্ছা, কেউ ঘুমিয়ে পড়েছে, রাতের বেলা ঘুমিয়ে পড়েছে আর স্বপ্ন দেখেছে যে নরেন্দ্র মোদীর ওনার বড় সম্বন্ধীর খালাতে বোনের ভাইজি বেঁচে চাষাসুরের চাস্তে বোনের ছেলের একটা মেয়ে আছে, সেই মেয়ের সঙ্গে বিয়ে করেছে, ওটা কি বউ হবে? তাহলে স্বপ্ন হালাতে কাউকে বিয়ে করলে সে কখনো স্ত্রী হতে পারে? আচ্ছা, স্বপ্নে একজন বলেছে আমি কাবা শরীফে গিয়ে হজ করেছি, বাড়ি এসে বলবে আলহজ অমুক। তাহলে স্বপ্ন হালাতে বিবাহ করলে স্ত্রী হতে পারে না, স্বপ্ন হালাতে হজ করলে তাকে হাজি বলা যায় না। তবে স্বপ্নের ব্যাখ্যাটা ভালো হতে পারে। আর স্বপ্ন হালাতে যদি কাবা দেখে নিশ্চয়ই উপকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার মুকাদ্দাস দেখলে নিশ্চয়ই আমার আল্লাহর দয়া আর মায়া আর রহমতের একটা কারণ। বলুন সুবহানাল্লাহ। চলেন তাহলে স্বপ্ন হালাতে বিবাহ করা আর স্বপ্ন হালাতে হাজি হওয়া দুটোই কিন্তু গ্যারান্টেড না। এবার যিনি মদ পান করেছেন, মদ্য খাওয়া অবস্থায় নেশার ঘরে স্ত্রীকে মা বলে ফেলেছে, এখন এই স্ত্রী আছে না গেছে? আমার দাদু ভাই তো মানে খুব রাগ, দাদু ভাই বলে দিয়েছে ও চলে গেছে, তাই না? চলে গেছে। চলেন কোরআন থেকে দলিল দেই, কোরআন শরীফের আয়াত থেকে পড়ি। সব আয়াত পড়া সম্ভব হবে না, শুধু মুখটা বলবো, পরের পৃষ্ঠার গুলো আপনারা দেখে নেবেন, পরিষ্কার হয়ে যাবে। চলেন। তাহলে কোনো ব্যক্তি যদি মদ খাওয়া অবস্থায়, অ্যাকচুয়ালি আমি মদের নাম বলছি না, নেশাগ্রস্ত অবস্থায়, নেশা করা অবস্থায়, নেশার ঘরে যদি স্ত্রীকে মা বলে ফেলে, এখন স্ত্রী তালাক হবে না হবে না, এটাই নিয়ে আমাদের ভিতরে অনেক বাকদ্বন্দ্ব হয়। ঠিক তদ্রূপ নবীর দরবারে স্বামী স্ত্রী দুইজনা এসে হাজির হয়ে গেছে। কোথায় এসছে? 28 পারা সূরা মুজদালাফা, কদ সামি আল্লাহু কাওলাল্লাতি কাওলাল্লাতি কাওলাল্লাতি। নিজের স্বামীর এগনেস্টে স্ত্রী আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী রাতের অন্ধকারে মদ্যপান করা অবস্থায় নেশার ঘরে আমাকে মা বলে ফেলেছে, আপনি একটাবার ফাইনাল করে দাও, আমি স্ত্রী তালাক হয়ে গেছে না আছি। এটা 3 নম্বর চলছে না, 3 নম্বর খেয়াল রাখবেন, ক নাম্বার কোন যায়। আল্লাহ নবী জবাব কিছু দিলেন না, কেন নবী তো বানিয়ে বানিয়ে কিছু বলেন না, আল্লাহ যেটা বলান আমার নবী সেটাই বলে। ফেরত দিয়েছেন, চলে গেলেন অহিদা।
একবার ফেরত দিলেন, আবার ওই স্বামী স্ত্রী বলা কবা করে, স্বামী বলে নবীর দরবারে যাবেন না, আমি তোমার কাছে ক্ষমা চাই, ভুল স্বীকার করলাম। স্ত্রী বললেন সম্ভব নয়, ইসলামিক নিয়ম মানতে আমার খুব ভালো লাগে, চলো। দ্বিতীয় দিন পরে নবীর দরবারে চলে আসলেন। আল্লাহ নবী তার কোনো জবাব দিলেন না, রিপ্লাই দিলেন না। পরের দিন নবী পাকের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে মা বলেছে, আমি তালাক হয়ে গেছি না আমি ঠিক আছি, আমি হালাল আছি না হারাম হয়ে গেছি, জবাব দাও। আল্লাহর কোরআন জিবরিল আমিন আলাইহিস সালাম শা শা করে নিয়ে নাজিল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওদেরকে শুনিয়ে দাও, যারা স্ত্রীকে মা বলে ফেলেছে আদৌ তো সত্যকারে ওদের মা না, ওটা তো আবেগে বলে ফেলেছে, ওটা আবেগ দিয়ে বলেছে, বিবেক দিয়ে তো বলেনি, আবেগে বলে ফেলেছে। তবে স্ত্রীকে যখন মা বলে ফেলেছে, এর থেকে বাঁচার জন্য কটা প্রসেসিং আছে। এক নাম্বার প্রসেসিং ওই ব্যাখ্যায় এসেছে, তার বাড়ি যদি দাসী থাকে তাকে আজাদ করো, যাকে আমরা দাসী পূর্বের জামানা ছিল, এ জামানা দাসী নেই। তবে বোঝানোর জন্য বলছি, আমাদের বাড়ি যারা কাজকর্ম করে এই রকম যারা থাকতেন, তার থেকে আরো উন্নত পর্যায় যুদ্ধের মাঠ থেকে নিয়ে আসা অনেক ব্যাপার আছে। ওই দাসী যদি থাকে, আল্লাহ নবীকে বললেন, হুজুর ওদেরকে আজাদ করে দিতে বলো, স্ত্রীকে যে মা বলেছে কাফফারা আদায় হয়ে যাবে। তখন ব্যক্তিটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, দাসী পোষার ক্ষমতা আমার নেই, আমার বাড়ি দাসী নেই, তাহলে কি হবে? আল্লাহ নবী পরে জবাব দিয়ে বললেন, তোমার স্ত্রীকে যখন তুমি মা বলে ফেলেছো, এর কাফফারা দিতে হবে। এর থেকে বাঁচার জন্য তুমি 60 জন ফকির মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়াও। নবীকে বললেন, হুজুর আমি তো গরিব মানুষ, আমার শরীরের কন্ডিশন দেখেন, আমি 60 জনকে এবেলা ওবেলা পেট ভরে খাওয়াবো, আমি নিজেই তো খেতে পারি না। দুই চলে গেছে। তৃতীয় নাম্বার নবী আমার বললেন, তবে তুমি 60টা রোজা রাখো, যদি 59টা হয় ভেঙে দাও, ওখান থেকে আবার 60টা রোজা শুরু করতে হবে। নবীর হাত কদমটা ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরের চেসিসের যা কন্ডিশন, আমি 60টা রোজা রাখলে মনে হয় আর জমিনে থাকবো না। আল্লাহ নবী পরে বললেন, তুমি দাসী আজাদ করতে পারবে না, 60টা রোজা রাখতে পারবে না, 60 জন বস্ত্রহীনকে তুমি বস্ত্র দিতে পারবে না। তবে ও বাবা দেখে জেনে রেখে দাও, তুমি যদি এইগুলো যদি না পারো, ওই ব্যক্তির জন্য এইটাই ব্যাখ্যা এসেছে। তবে আল্লাহর কাছে তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে তওবা পাঠ করো। কখনো বেভুলে কিংবা ভুলে জীবনে মরণে স্ত্রীকে মা বলবো না, আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও। তাহলে এখানে মশলাটা পরিষ্কার হয়ে গেল। আপনি ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত আপনি যদি স্ত্রীকে একবার মা বলে ফেলো, মা যদি বলার কারণে নেশার ঘরে যদি মা বলা হয়, তার থেকে বাঁচার জন্য আপনাকে কাফফারা দিতে হবে। এক নাম্বার কাফফারা হলো দাসী আজাদ করতে হবে। দ্বিতীয় নাম্বার কাফফারা যদি না পারো, দ্বিতীয় নাম্বার কাফফারা হলো 60টা মিসকিনকে খাওয়াতে হবে। এটা যদি না পারো, 60টা বস্ত্রহীনকে বস্ত্র দিতে হবে। তাহলে এখানে কোনো ব্যক্তি যদি, ছেলেরা যুবকেরা নেশার ঘরে জোরে হোক আর আস্তে হোক, লোকশনীয় হোক আর গোপনে হোক, স্ত্রীকে যদি মা বলে তালাক হয়নি, তবে কাফফারা দিয়ে আল্লাহর কাছে গোনামুক্ত হওয়ার জন্য রোজা রাখতে হবে 60টা, 60 জনকে খাওয়াতে হবে, না হলে বস্ত্রহীনকে বস্ত্র দিতে হবে, না হলে আজাদ করে একজন দাসীকে আজাদ করতে হবে। তাহলে এখানে মশলা ক্লিয়ার হয়ে গেল, স্ত্রীকে মা বললে স্ত্রী তালাক হয়, কাফফারা দিলে আল্লাহর কাছে তওবা পাঠ করলে ক্ষমা হয়ে যায়। তবে স্ত্রীকে নেশার ঘরে যদি মা বলা হয়, আমার দাদু ভাই তালাক হবে না। কটা হয়েছে? তিনটে হয়েছে তো না? তিনটে অপশন গুনছেন তো? তিনটে অপশন। মাশাআল্লাহ। আল্লাহ।